আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে টমেটোর ঝোল। এটা এভাবে রান্না করলে একেবারে পুকুরের রুই মাছের স্বাদ পাবেন। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হওয়ার পরে মাছটাকে আমি লবণ আর হলুদ মেখে দিয়ে দিলাম। এই পাশে পাশে একটু হালকা করে ভেজে নিব, বেশি মচমচা করে ভাজবো না। আর মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি মাছটা তুলে নিয়েছি। ওই তেলের ভিতরে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। যেহেতু আমরা মাছ ভাজির ভিতরে লবণটা দিয়েছি আর এখন অল্প করে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। এক চার চামচ দিয়ে দিব রসুন বাটা। আর তেমন কোনো বেশি ময় মশলা এখানে দিব না। দিয়ে দিব এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিব এক চার চামচ, একটু উঁচু করে দিয়ে দিব, যেহেতু এগুলো ফিটের মাছ, একটু ঝাল হলে খেতে ভালো লাগবে হালকা। আর হাফ চায়ের চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আর কোনো মশলা এখানে দিব না। মশলাটা একটু কষিয়ে নেব যাতে করে কালারটা খুবই সুন্দর আসে। এখানে আমি 2 থেকে 3টা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, টমেটো দিলে এই মাছটার এই রেসিপিটা রিয়েল স্বাদটা আসবে। টমেটোটা আমার ফ্রোজেন ছিল ডিপ ফ্রিজে। এখন এগুলো একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তেল উঠে আসা অবধি অপেক্ষা করব। মাছটা যেহেতু আমাদের একটু ভাজা আছে হালকা, বেশি সময় লাগবে না। এখন আমি ফুটন্ত গরম পানি বেশি করে দিয়ে দিলাম। এই পানিতে মাছটা রান্না হয়ে যাবে। রান্নায় সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদ, ফ্লেভার, কালার সবই ঠিক থাকবে। আর সাথে সাথে বলক চলে এসেছে দেখুন। এখন আমি মাছগুলা দিয়ে দিব। এভাবে একটু পানি দিয়ে দিলে হয় কি, মাছটাও ভাঙে না আর ঝোল মশলাগুলা সমান্তরালভাবে চতুর্দিকে যায়। এভাবে রান্না করে খেয়ে দেখবেন পাঙ্গাস মাছ বা যে কোনো মাছটা একেবারে পুকুরের তাজা মাছের রিয়েল একটি স্বাদ পাবেন। সবগুলো মাছ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। মাছ বা সবজি অতিরিক্ত বেশি রান্না করলে এর স্বাদ নষ্ট হয়ে যায়। ঝোলটা আপনি কেমন খাবেন সেভাবেই বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, টমেটো দিয়েছি, আগে বলেছি টমেটো দিয়ে একটু ঝোল করব, এটা খেতে ভালো লাগবে। আর ভাজা মাছ কিন্তু পরবর্তীতে আরও ঝোলটা শুকিয়ে যায়, বসে যায়। লবণটা চেক করে নেবেন। এ পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিবেন। মাছের ভিতরে ধনিয়া পাতাটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। দেওয়ার পরে চুলা রাসটা একেবারে লোতে করে আরও 4 থেকে 5 মিনিট রেখে দিব, তাহলে হবে কি ধনিয়া পাতা কাঁচামরিচের ফ্লেভারটা যাবে আর উপর থেকে খুব সুন্দরভাবে তেলটা উঠে আসবে। এখন তো হাই ফ্লেমে রান্না করেছি, এই যে একটু মনে হচ্ছে যেন তেলটা অল্প অল্প। যখন লো আছে ঢাকনা দিয়ে রান্না করে নেবেন, ঠান্ডা হলে আরও বসে যাবে। এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে আপনারা মাছটা রান্না করে খেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।